সমস্ত স্টুডেন্টদের জানাই স্বাগত। তো তোমরা জানো যে HS 3rd semester পরীক্ষা শুরু হয়ে গেছে, এখনও চলছে, আর কয়েকটা সাবজেক্ট বাকি আছে। তো এরই মধ্যে কিন্তু অনেকে কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করছো যে স্যার আমার থার্ড সেমিস্টারে যে এক্সাম খুব একটা ভালো হয়নি এবং আমি হয়তো ফেল করে যাব, কততে পাস সেটা যদি একটু জানান তো খুব ভালো হয়। আর অনেকে বলেছো যে আমাদের কি গ্রেস নাম্বার দেওয়া হবে, এটাও কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছো। আর এটাও তোমরা জানতে চেয়েছো যে কোনো সাবজেক্ট যদি ফেল করে যায় তাহলে কি ফেল করে যাব? এই যে তোমাদের একটা যে প্রশ্ন, সেই প্রশ্ন থাকার জন্যই কিন্তু আমি এই যে তোমাদের পরীক্ষা চলাকালীন এই ভিডিওটা করছি। যদিও এখন এই ভিডিওটি দেওয়া ঠিক নয়, তো তবুও তোমাদের মনের যে একটা টেনশন রয়েছে, এই টেনশনের জন্য আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করছো বলেই আমি এই ভিডিওটি করতে বাধ্য হলাম। কারণ আমি ব্যক্তিগতভাবে ভাবলাম যে যে সমস্ত স্টুডেন্টরা হয়তো একটু খারাপ পরীক্ষা দিয়েছে তারা চিন্তা করছে এবং তাদের চিন্তা দূর করার জন্যই এই ভিডিওটি এই মুহূর্তে করে নেওয়া দরকার। কারণ তারা যদি অতিরিক্তভাবে যদি চিন্তা করে তাহলে পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো হয়তো তাদের পরীক্ষাগুলো আরও চিন্তাতে হয়তো খারাপ হয়ে যেতে পারে। তো যাই হোক, তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু একটার পর একটা আমি কিন্তু অ্যান্সার দিচ্ছি, তোমরা কোনো টেনশন করো না গো। আর একটা কথা বলা কি, যদি আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই একটা করে দিও, আর লাইক তো করবে, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। দেখো তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমি একটা একটা করে আলোচনা করছি। তো দেখো, তোমরা তো 2026 যে তোমাদের এইচএস পরীক্ষা হচ্ছে, এই 2025-এ তোমরা HS 3rd semester পরীক্ষা দিচ্ছ আর ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে 2026-এ। তো এই তোমাদের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের যে নাম্বার মিলেই কিন্তু তোমাদের কী হবে, রেজাল্ট তৈরি হবে। তো তোমাদের আগে জানতে হবে যে স্যার আমাদের পাস কত, সেটা কিন্তু আগে তোমরা বলেছিলে। দেখো, যে সমস্ত সাবজেক্টগুলো নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট সেগুলো কিন্তু 40 নাম্বারে কিন্তু পরীক্ষা হয়েছে। 40-এর মধ্যে যদি তুমি 12 তুলতে পারো তাহলে কিন্তু তুমি কিন্তু পাস করে যাচ্ছ। আর যেগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট সেইগুলো 35 নম্বরের মধ্যে পরীক্ষা হচ্ছে, সেই 35-এর মধ্যে যদি তুমি 11 পাও তাহলে কিন্তু তুমি পাস করে যাচ্ছ। আর আরেকটা খেয়াল করবে, শুধু সাবজেক্টগুলো পাস করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে তোমাকে প্র্যাকটিক্যালে কত নাম্বারে পরীক্ষা হয় বা তার মধ্যে কত তুলতে হয় সেটাও কিন্তু তোমাকে জানতে হবে। দেখো, প্র্যাকটিক্যালে যেগুলো 20-র মধ্যে পরীক্ষা হয়েছে সেইখানে তার 30% নাম্বার তুলতে হয়, অর্থাৎ 6 নাম্বার পেলে পাস করে যাবে। 20-র মধ্যে যদি 6 পাও তাহলে পাস করে যাবে। আর যেগুলো ধরো যে সমস্ত প্রজেক্টগুলো রয়েছে সেগুলো যদি যেগুলো 30-এর মধ্যে পরীক্ষা হয়েছে প্রজেক্টগুলো, সেইগুলো যদি যদি তোমার 30, তার 30%, 30-এর 30% যদি 9 তুলো, তাহলে তুমি কিন্তু পাস করে যাচ্ছ। তাহলে দেখা যাচ্ছে কি তোমাকে সাবজেক্টের দিকেও কিন্তু 30% তুলে পাস করতে হবে, আবার প্র্যাকটিক্যাল যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোও কিন্তু 30% তুলে পাস করতে হবে। এই নয় তুমি সাবজেক্টগুলো 30% তুলে পাস করে গেলে প্র্যাকটিক্যালে কিন্তু ফেল করে গেলে তাহলে কিন্তু ফেল। আবার প্র্যাকটিক্যাল হয়তো পাস করে গেলে যে সাবজেক্টগুলো 30-এর মধ্যে হয়েছে সে 20-র মধ্যে হয়েছে সেটা 6 তুলে পাস করে গেলে কিন্তু আবার এদিকে দেখা যাচ্ছে তুমি সাবজেক্টে কোনো 30% পাচ্ছ না, তাহলে কিন্তু ফেল। অর্থাৎ প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট যাই বলো না কেন, এই প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল ক্ষেত্রেও তোমাকে 30% নাম্বার তুলতে হবে, আর সাবজেক্টগুলোর ক্ষেত্রেও কিন্তু পাসের জন্য তোমাকে 30% নাম্বার তুলতে হবে, তবেই কিন্তু তুমি পাস করবে। তাহলে এটা তোমার যেটা প্রশ্ন করেছিলে যে স্যার আমাদের কত নাম্বার তুলতে হবে, একটা হলো যে সমস্ত সাবজেক্টগুলো নন প্র্যাকটিক্যাল সেগুলো হচ্ছে 40-এ 12 তুললে পাস, আর যে সমস্ত সাবজেক্টগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট সেগুলো 35-এর মধ্যে 11 তুললে পাস, আর প্রজেক্ট যেগুলো রয়েছে সেই প্রজেক্টের যেগুলো 20-র মধ্যে পরীক্ষা হয়েছে সেগুলো 6 তুললে পাস, আর যেটা প্রজেক্ট 30-এর মধ্যে পরীক্ষা হবে বা হয়েছে সেটা 9 তুললে পাস। তাহলে পাসের ব্যাপারটা তোমার বুঝে গেলে। এইবারে নেক্সট তোমাদের যে কোশ্চেনটি ছিল, স্যার যদি আমরা কোনো সাবজেক্টে যদি ফেল করে যাই তাহলে কি ফেল করে যাব? এটা কিন্তু অনেকের কিন্তু অনেক অনেক স্টুডেন্ট, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা ধরো ভালো পরীক্ষা দাওনি বা একটু হয়তো পড়াশোনার দিক দিয়ে একটু দুর্বল আছো, তারাই হয়তো এই প্রশ্নগুলো করেছো, তবুও তোমাদের জন্যই তো এই ভিডিওটি করা। তবে তোমরা জেনে রাখো যে যদি কোনো সাবজেক্টে যদি ফেল করে যাও, আপাতত থার্ড সেমিস্টারের কথা বলছি, তা হলেও কিন্তু তুমি কিন্তু আরেকবার কিন্তু পরীক্ষা বসার কিন্তু সুযোগ পাবে, যেটাকে বলা হচ্ছে সাপ্লিমেন্টারি এক্সাম। তাহলে এই সাপ্লিমেন্টারি এক্সামটা কখন হবে? আমি ধরে নিলাম তুমি বেঙ্গলিতে ফেল করে গেলে, বা ধরে নিলাম ইকোনমিক্সে ফেল করে গেলে, বা ধরে নিলাম তুমি ফিজিক্সে ফেল করে গেলে। ফেল করে গেলে তো ফেল, তা নয়, ফেল করে গেলে তুমি যে সাবজেক্টে ফেল করো না কেন বা যটা সাবজেক্টে তুমি ফেল করো না কেন, তোমাকে সাপ্লিমেন্টারি এক্সাম হিসেবে কিন্তু আবার তুমি দিতে পারবে। তাহলে সেই এক্সামটা কখন হবে? সেই এক্সামটা হবে যখন তুমি 2026 সালে ফোর্থ সেমিস্টার পরীক্ষাটা দেবে। ঠিক ফোর্থ সেমিস্টার যখন দেবে তখন ওই ফোর্থ সেমিস্টার পরীক্ষাটি হয়ে যাওয়ার পর ধরো তুমি বাংলা পরীক্ষাতে বাংলাতে থার্ড সেমিস্টারে ফেল করেছো, তাহলে যখন তুমি ফোর্থ সেমিস্টার বাংলা পরীক্ষাটা দেবে, হ্যাঁ, ওই পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু তোমাদের কিন্তু যে সাবজেক্টে ফেল করেছো সেই সাবজেক্টে কিন্তু তোমাদের কি হবে না সাপ্লিমেন্টারি যে বললাম এক্সাম, সেটা কিন্তু তোমরা সেই দিনই তোমাকে দিতে হবে। যদি বাংলা পরীক্ষায় ফেল করো তাহলে ফোর্থ সেমিস্টার বাংলা পরীক্ষার পরেই কিন্তু সেই বাংলা সাবজেক্টে তোমার থার্ড সেমিস্টারে যেটা ফেল করেছিলে সেটা নিয়ে নেওয়া হবে। যদি তুমি ফিজিক্সে ফেল করো তাহলে ফোর্থ সেমিস্টার যেদিন ফিজিক্স পরীক্ষা থাকবে তার পরীক্ষাটা যে শেষ হয়ে গেল তারপরে তোমার থার্ড সেমিস্টারে কী হবে, যেটা ফেল করেছিলে ফিজিক্সে ওই ফিজিক্স দিনে যেটা ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিলে তারপরে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে তোমাদের কিন্তু সাপ্লিমেন্টারি এক্সাম হিসেবে সেটা নিয়ে নেওয়া হবে। বোঝা গেল? তবুও আরেকবার বলছি যে থার্ড সেমিস্টারে যদি কোনো সাবজেক্টে যদি ফেল করে যাও সেই সাবজেক্টেরই ফোর্থ সেমিস্টার যেদিন পরীক্ষা থাকবে ওই সাবজেক্টেরই, তাই সেই দিনই কিন্তু ফোর্থ সেমিস্টারে ধরো পরীক্ষা দিলে, পরীক্ষা দেওয়ার পর যেই শেষ হয়ে গেল, হ্যাঁ, সেই দিনই শেষ হয়ে গেল, ওই দিনই কিন্তু তুমি কী করতে পারবে না, যে সাবজেক্টে তুমি ফেল করেছিলে সাপ্লিমেন্টারি সাবজেক্ট পরীক্ষা এক্সাম হিসাবে তুমি ওই দিনে পরীক্ষাটা বসতে পারবে। অর্থাৎ ফোর্থ সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পরেই তুমি সেই দিনেই ওই সাবজেক্টই যেদিন ওই পরীক্ষাটা থাকবে সেই দিনই ওই পরীক্ষাটির পরীক্ষা শেষেই কিন্তু দিতে পারবে। তাহলে বোঝা গেল, তাহলে তোমাদের একটা চান্স আছে, যদি কোনো কারণে কোনো সাবজেক্টে যদি এই থার্ড সেমিস্টার যদি ফেল করে যাও, তাহলে তোমরা কি সাপ্লিমেন্টারি এক্সাম হিসাবে তোমরা আরেকবার পাস করার সুযোগ পাবে। কিন্তু এবার একটা কথা বলে রাখি, যদি ফোর্থ সেমিস্টারে কোনো কারণে যদি ফেল করে যাও, থার্ড সেমিস্টারে কোনো সাবজেক্টে ফেল করলে তুমি সাপ্লিমেন্টারি এক্সাম হিসাবে তুমি সেই সাবজেক্টে কিন্তু ফোর্থ সেমিস্টারে শেষ হওয়ার পরে, সেই সাবজেক্ট শেষ হওয়ার পরে তুমি এক্সামটা দিতে পারছো। কিন্তু ফোর্থ সেমিস্টারে যদি কোনো সাবজেক্ট যদি ফেল করে যাও, তাহলে কি আর আপনি এক্সাম আর দিতে পারবে না? সেখানে কিন্তু ফোর্থ সেমিস্টারে ফেল করে গেলে ফেল, সেটা তুমি খেয়াল করবে। অর্থাৎ থার্ড সেমিস্টারে যেটা সাপ্লিমেন্টারি এক্সাম হিসাবে বুঝতে পারছো, ফোর্থ সেমিস্টার ফেল করে গেলে কিন্তু সেটা তুমি ওই সাপ্লিমেন্টারি এক্সাম হিসাবে বুঝতে পারবে না। বোঝা গেল? আচ্ছা, এরপর অনেকে প্রশ্ন করেছিলে যে স্যার আমাদের গ্রেস নাম্বার কত দেওয়া হবে এই থার্ড সেমিস্টারে। দেখো, আমি বলবো থার্ড সেমিস্টারে গ্রেস যে নাম্বারটি সেটি কিন্তু কোনো দেওয়া হবে না, কোনো নাম্বার দেওয়া হবে না। কারণ তোমার থার্ড সেমিস্টার যে তোমাদের এমসিকিউর উপর যে ভিত্তি করে যে এক্সাম হচ্ছে এবং তোমরা OMR শিটে যে পরীক্ষা দিচ্ছ, সেই OMR শিটটি কিন্তু তোমাদের যে অ্যান্সারে কতগুলো ঠিক করেছো, কতগুলো ভুল করেছো, সেটা কিন্তু তোমরা কি করবে না দেখতে পাবে। যেটা উচ্চশিক্ষা সংসদ থেকে এই ব্যবস্থা করা হয়েছে যে OMR শিটে তোমরা কতগুলি প্রশ্নের উত্তর ঠিক করেছো, ভুল করেছো, সেটা তোমরা নিজেরাই দেখতে পাবে। সুতরাং সেইখানে কোনোভাবেই নাম্বার বাড়ানো বা দেওয়া বা কমানো এটা কোনো সুযোগ রয়েছে না। অর্থাৎ সরাসরি তোমরা সেটা সেই পরীক্ষা তোমাদের থার্ড সেমিস্টার যে পরীক্ষাটা শেষ হয়ে যাবে, তারপর যখন রেজাল্ট বের হবে, তার রেজাল্ট বের হয়ে যাওয়ার ঠিক 72 ঘন্টার মধ্যেই তোমরা OMR শিটটা দেখতে পাবে। সুতরাং সেখানে নাম্বার দেওয়ার কোনো স্কোপ থাকছে না, অতএব এইখানে কিন্তু কোনো গ্রেস নাম্বার দেওয়া হবে না। তো যাই হোক, তোমাদের যে প্রশ্নগুলো ছিল যে থার্ড সেমিস্টারে তোমাদের কত নাম্বারে পাস, সেটাও তোমাদের বলে দিলাম, গ্রেস নাম্বার দেওয়া হবে কিনা সেটাও বলে দিলাম। তোমরা যদি কোনো সাবজেক্ট যদি ফেল করে যাও, তাহলে সেটা কি আবার পরীক্ষা দিতে ফেল হয়ে যাবে না পরীক্ষা আবার দিতে পারবে, আবার পরীক্ষা দিতে পারবে, সেটাও বলে দিলাম। অতএব কোনো রকম দুশ্চিন্তা না করে বর্তমানে যে পরীক্ষাগুলো চলছে সেগুলো মনস্থিরভাবে, হ্যাঁ, মন ঠান্ডা করে তোমার পরীক্ষাগুলো দাও, যাতে সেই পরীক্ষাগুলো তোমাদের ভালো হয়। যাই হোক, এই বলে আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, তোমাদের সব আরও বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো তোমাদের পরীক্ষাগুলো ভালো হোক, ঈশ্বর কাছে এই কামনা করে ভিডিওটি আপাতত এখানে শেষ করলাম। ধন্যবাদ।